অবহেলা। আগের ভিডিওতে আমি বলেছিলাম পার্টনার কষ্ট দিলে কি করবে, মানে সে তোমাকে ছেড়ে চলে যাওয়ার কষ্টটা। আজকের ভিডিওতে বলবো সে সাথে থাকার পরেও তোমাকে যখন সে অবহেলা করছে, তোমাকে যখন সে তার প্রায়োরিটি লিস্টের নিচে নামিয়ে দিয়েছে, এই রকম অবস্থায় তোমার কি করা উচিত? তার কি হাতে পায়ে ধরা উচিত? তাকে কি বারবার করে রিকোয়েস্ট করা উচিত, নাকি অন্য কিছু করা উচিত? এইটা আজকের ভিডিওতে বলবো। তার আগে বলবো thank you so much যারা আমার নতুন সাবস্ক্রাইবার এসেছো, আর thank you so much আমার পুরনো বন্ধুদের। প্লিজ কানেক্টেড থেকো। যারা নতুন এসছো বা যারা নতুন ভিডিও দেখছো সাবস্ক্রাইব না করে, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, সাথে থেকো, পাশে থেকো। এই প্ল্যাটফর্মে কিন্তু আমি তোমাদেরকে অনেকটাই চেষ্টা করি একটা পজিটিভ ওয়েতে নিয়ে যাওয়ার। কমেন্ট বক্স এমন একটা জায়গা যেখানে কিন্তু তোমরা চাইলে নিজেদের মনের কথা শেয়ার করতে পারো এবং এখানে থেকে কিন্তু তোমরা অন্যান্য বন্ধুদের মতামত যেগুলো কিন্তু তোমাদেরকে ওই ফেজটা থেকে বের করে আনতে সাহায্য করবে। কমেন্ট বক্স সবার জন্য খোলা, এখানে তুমি তোমার মনের কথা শেয়ার করো। আমি ছাড়াও এখানে আরও অনেক মানুষ আছেন যারা কিন্তু তোমাকে বা তোমাদেরকে একটা ভালো রাস্তার দিকে নিয়ে যাওয়ার জন্য অনেক চেষ্টা করবে। কারণ লেসন আমাদের সবার মধ্যেই আছে, কারোর মধ্যে কম, কারোর মধ্যে বেশি। এই জায়গাটা হচ্ছে বই প্রকাশ করার একটা জায়গা। তো তোমরা প্লিজ বেশি বেশি করে কমেন্ট করো, নিজের মনের কথা লেখো যেগুলো লেখা যায়, সেখানে বন্ধুদেরকে বলো, তাদের থেকে সাজেশন চাও, দেখবে তোমরা কিন্তু একটা দিন শেষে গিয়ে অনেক ভালো থাকবে। লাইক করো ভিডিও, শেয়ার করো বন্ধুদের মধ্যে। তোমার সমস্যা হতে পারে এটা নয়, কিন্তু তোমার বন্ধুর সমস্যা হতে পারে, তাই ভিডিও বন্ধুদের মধ্যে শেয়ার করো, পাশে থেকো, কানেক্টেড থেকো। আর যারা পার্সোনালি কথা বলতে চাও তারা page Bong Pencil, Facebook ID Bipasha Raha Mukherjee আর Instagram আইডি বং পেন্সিলে ডেফিনেটলি মেসেজ করো। ওখানে আমি তোমাদেরকে অবশ্যই পার্সোনালি রিপ্লাই করে দেবো, ভয়েসেও বলতে পারো, মেসেজে লিখেও বলতে পারো। অবহেলা আজকের টপিক, অবহেলা। দেখো, একটা মানুষের সাথে আমি যখন সারাদিন রয়েছি, আমি কিন্তু তার একটা প্রায়োরিটি লিস্টে ওপরে থাকা ডিজার্ভ করি, কারণ আমি তাকে আফটার অল আমি তাকে ভালোবাসি, আমি তার পাশে থাকছি, আমি তার সাথে থাকছি, আমি তার খারাপ সময় থাকার চেষ্টা করছি, আমি প্রয়োজন হলে তাকে কাছে টেনে নিচ্ছি, তাকে সেই ভালোবাসাটা দিচ্ছি। তো আমি ডিজার্ভ করি প্রায়োরিটি লিস্টের ওপরে থাকা। কিন্তু একটা সময় গিয়ে কি হয়, ধীরে ধীরে কিন্তু সে আমাদেরকে নিচের দিকে নামাতে শুরু করে, একটা সময় গিয়ে একদম শেষ হয়ে যায়। তো শেষ বেলাতে আমি আজকে যাব না, ঠিক আছে? আমি আজকে বলবো এই যে এই ফেজটার মধ্যে যে আপস ডাউনটা হয় সেইটা নিয়ে আজকে আলোচনা করব। শেষ হলে কি হয় সেটা আমার আগের ভিডিওতে আছে, যদি কেউ দেখে না থাকো তো আগের ভিডিওটা প্লিজ দেখে নিও। আচ্ছা, শেষ সম্পর্কে থাকার পরে এটা কি পুরোটাই কি তার দোষ, নাকি তোমারও কিছু এখানে দোষ আছে, তোমারও কিছু এখানে ফল্ট আছে, যার জন্য এই অবহেলার শিকার তোমাকে হতে হচ্ছে? কারণ সম্পর্কের শুরুতে তো তুমি কোনো অবহেলার শিকার ছিলে না। সে তোমাকে ভালোবাসতো, সে তোমাকে প্যাম্পার করতো, সে তোমাকে অনেকটা জায়গা দিত। আজ কেন সে এটা করছে? তার জন্য কোথাও না কোথাও গিয়ে আমরাও তো দায়ী হতে পারি। এইটা আজকে আমি তোমাদের কাছে বিশ্লেষণ করব। প্রথম কথা হচ্ছে, অবহেলা হওয়ার প্রথম এবং প্রধান কারণ হচ্ছে নিজেকে পুরোটা তার প্রতি দিয়ে দেওয়া, লাইক এফোর্টস দিয়ে দেওয়া। এফোর্টস দিয়ে দেওয়া কেমন এফোর্টস না, সে একটা সম্পর্কে থেকে তোমাকে 30% এফোর্টস দিচ্ছে, তুমি কি করছো তাকে 80% এফোর্টস দিচ্ছ। এফোর্টস দেওয়া মানে কি সারাদিন সে তোমার সাথে অনেক কথা বলছে না, তুমি বলছো, এটাকে এফোর্টস দেওয়া বলেন? একদমই না। সে যদি 5টা কথার মাঝখানে তোমাকে বুঝিয়ে দেয় যে তুমি তার লাইফে কি, এটা কিন্তু একটা বিশাল বড় এফোর্টস, ঠিক আছে, যেটা সারাদিন কথা বলেও বোঝানো যায় না। তাই জন্য এফোর্ট মানে সে তোমাকে কম কথা বলছে না বেশি কথা বলছে ম্যাটার করে না, 5 মিনিট কথার মধ্যে সে তোমাকে 24 ঘন্টার একটা ভালো একটা ফিল দিয়ে দিচ্ছে, লাইক এটাকেই এফোর্ট বলে। তো এই জায়গাটা থেকে তুমি দেখছো এটা তুমি করছো, বাট তার দিক থেকে সেই জিনিসটা আসছে না, তাহলে কিন্তু একটা সময় গিয়ে তুমি ধরে নাও তুমি অবহেলার শিকার হচ্ছ। কেন হচ্ছ? একটা সময় তুমি তাকে এতটাই নিডস প্রোভাইড করেছো, এতটাই তাকে প্যাম্পার করেছো, এতটাই তাকে মাথায় তুলেছো, এতটাই তুমি অ্যাভেলেবল থেকেছো, সেই জন্য কিন্তু সে বুঝে গেছে যে আমি যাই করি না কেন, আমি কথা বলি কি না বলি, আমি সময় দিই কি না দিই, ও কিন্তু আমারই থাকবে। আমি যদি একটা মেসেজে 10 ঘন্টা পর রিপ্লাই দিই, ও কিন্তু 10 ঘন্টা পরেই সেটারও রিপ্লাই করবে। এই জায়গাটায় নিজেকে না আনাটা বন্ধ করতে হবে শুরু থেকে। যারা নতুন সম্পর্কে আছো, যারা ধরো স্কুল পাস আউট করছো, কলেজে যাচ্ছ, নতুন প্রেম আসবে, একটা কথা মাথায় রেখো, নতুন সম্পর্কে যাওয়ার আগে কিন্তু এটা মাথায় রেখো, যতই তাকে ভালো লাগুক, তোমার দেখতে ভালো বা তার কোনো কোয়ালিটি ভালো, what ever, কিন্তু অ্যাভেলেবেল হলে চলবে না। ছেলেদেরকেও বলছি, মেয়েদেরকেও বলছি, অ্যাভেলেবেল হলে কিন্তু সে তোমাকে একটা সময় পিষে দিয়ে চলে যাবে, সিম্পল কথা। কি করতে হবে? সেম এফোর্টস দিতে হবে বা একটু বেশি দাও, কোনো ক্ষতি নেই। তাকে ফিল করাতে হবে যে তোমাকে যেন সে মিস করে। এটা হচ্ছে সেকেন্ড পয়েন্ট। প্রথম পয়েন্ট হচ্ছে অতিরিক্ত অ্যাভেলেবেল থাকা বন্ধ করতে হবে। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যেন সে তোমাকে মিস করে। মিস কখন করবে? নিজেকে মাঝে মধ্যে সরিয়ে নেওয়া, কম কথা বলা, কম ফোন করা, কম মেসেজ করা, বা কম, আমি আবার আগেরটাই বলেছি অবশ্য, কম মেসেজ করা মানে এটা নয়, কম মেসেজের মাধ্যমে তোকে এটা দেখাতে হবে জাস্ট রুটিন যেটা হয়, খেয়েছো, ঘুমিয়েছো, সারাদিন কেমন কাটলো, that's enough. কোনো ভালোবাসার অনুভূতি প্রকাশ সেখানে করতে যাবে না বেশি, তাহলে সেও কিন্তু তোমাকে মিস করবে না। তোমাকে কম কথা বলতে হবে, কথা কম বলতে হবে, বা বেশি কথা বললেও কখনো ভালোবাসার ফিলটা তাকে দেখাবে না যে তোমার কতটা ডিপ ফিলিংস তার জন্য আছে। তাহলে কি হবে না, সে কিন্তু ভাববে, তার মাথার মধ্যে চলবে যে এটা কি করে হলো, এটা কেন হচ্ছে, তাহলে কেউ আমাকে মিস করে না। উল্টে কিন্তু সে তোমাকে মিস করবে। যখন তার দিক থেকে তুমি পজিটিভ রেসপন্স পাবে তখন কিন্তু তার সাথে অবশ্যই ভালো ভালো কথা, ভালোবাসার কথা অবশ্যই বেশ 2-4 দিন বলো, আবার মাঝখানে স্টপ দিয়ে দাও। কোনোটাই, আমার কথা হচ্ছে কোনোটাই কিন্তু পুরোপুরি কন্টিনিউ করবো না। পুরোপুরি কন্টিনিউ করলে কিন্তু তুমি তার কাছে একঘেয়ে হয়ে যাবে। তৃতীয় কথা হচ্ছে যে নিডস প্রোভাইড করা বন্ধ করতে হবে। সম্পর্কের শুরুতেই তোমাকে 5বার দেখা করতে বলছে, তুমি 5বার চলে যাচ্ছ। তোমাকে কোনো হয়তো সম্পর্কে কিছু সময় পরে তোমাকে কোনো পার্সোনাল ডেটে ডাকছে, তুমি একবার যাও ঠিক আছে, দুবার যাও, তুমি বারবার চলে যাচ্ছ, তোমার এতটাই টান যে তুমি বারবার চলে যাচ্ছ। ফিনান্সিয়াল এই জায়গাগুলোতে তোমাকে ভাবতে হবে যে তুমি যদি অতিরিক্ত তাকে নিডস প্রোভাইড করো সে তোমাকে সস্তা ভাববে। এটা মাথার মধ্যে ঢুকিয়ে নাও। আজ অব্দি কখনো এটা হয়নি যে অতিরিক্ত নিডস প্রোভাইড করার পরেও সে তোমাকে বিশাল কিছু ভেবেছে। সে তোমাকে সস্তা ভাববে, ভাববে এর মতন আমার কাছে প্রচুর আছে, এ চলে গেলে আমার কাছে 10টা আসবে, ও এই ভাবনাটা মাথার মধ্যে রাখবে। তাই জন্য কিন্তু নিডস প্রোভাইড কম করতে হবে। আর last but the not least, যাই হোক, লাস্টে এটাই বলবো যে বাউন্ডেশন, অতিরিক্ত বাউন্ডেশন। একটা সম্পর্ক যখন রয়েছে সেখানে কিন্তু একটা বাউন্ডারি রাখা উচিত যে আমার এটা পছন্দ, আমার এটা অপছন্দ, ও বলবে ওর এটা পছন্দ, ওর এটা অপছন্দ। এর বাইরে এটা যখন সে মেনটেন করছে it's okay, but এর বাইরে তুমি অত্যধিক কোথায় যাচ্ছ, কি করছো, কেন করছো, অত্যধিক যখন তুমি বাউন্ডেশন দিতে যাবে সে কিন্তু তোমাকে একটা সময় পাত্তা দেওয়া বন্ধ করে দেবে। নিজের ওয়েট বজায় রাখো। তাকে তুমি বলে দিয়েছো কি কি বাউন্ডারি, সে যদি সেই বাউন্ডারি মেনটেন না করে, একবার বোঝাও, দুবার বোঝাও, তিনবার, এবার সিম্পল সরে এসো। দুদিন কষ্ট হবে, 3 দিন কষ্ট হবে, 4 দিনের দিন তুমি রিকভারি করে যাবে। কিন্তু তাকে যদি বারবার ওই বলে বলে পড়ে থাকো, বিশ্বাস করো তুমি তার কাছে সস্তা ছাড়া আর কিচ্ছু হবে না। আমার নিজের শোনা, নিজের দেখা এক্সপিরিয়েন্স। তো সেই জন্য আমি বলবো নিজের ওয়েট বজায় রেখে চলো, তুমি একটা গুড পার্সোনালিটি মেনটেন করো, সে তোমার সাথে থাকতে বাধ্য হবে, সে তোমাকে অবহেলা করার কথা মাথাতেও আনতে পারবে না। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। সিচুয়েশন ওয়াইজ কাইন্ডলি এগুলো ফলো করো, বেটার রেজাল্ট অবশ্যই পাবে। এগুলো করার পরেও যদি কেউ তোমাকে ছেড়ে চলে যায় তাহলে কিন্তু বুঝে নিও সে তোমার কাছে থাকার জন্য কোনোদিনই আসেনি, সে ছেড়ে চলে যাবেই বলে এসেছিল। তাই এখানে কোনো পয়েন্ট বা কোনো ট্রিক্স খাটবে না। তাই প্লিজ কানেক্টেড থেকো, সাথে থেকো, পজিটিভ থেকো।